রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপায়, শ্রী শ্রী প্রিয়া প্রীতমের যুগল চরণের কৃপায় আজ শ্রীমদ্ ভগবদ্গীতা সাধক সঞ্জীবনী পূজ্যশ্রী স্বামী রাম সুখদাসজির লেখা আজ চতুর্থ অধ্যায়ের প্রথম শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। শ্রী ভগবানুবাচ ইমং বিবস্বতে যোগং প্রোক্তাবান হম ব্যয়ম বিবস্বান মন বিপ্রাহ মনুরিক্ষা কবেহ ববৃত। অর্থাৎ শ্রী ভগবান বললেন, আমি এই অবিনাশী যোগ সূর্যকে বলেছিলাম, সূর্য তার পুত্র মনুকে এবং মনু তার পুত্র ইক্ষ্বাকুকে বলেছিলেন। ভগবান যে সূর্য, মনু এবং ইক্ষ্বাকু রাজাদের কথা বলেছেন, এরা সকলেই গৃহস্থ ছিলেন এবং গৃহস্থ আশ্রমে থেকে কর্মযোগ সহযোগে পরম সিদ্ধি লাভ করেছিলেন। সুতরাং এই ইমম অব্যয়ম যোগম পদের অর্থ পূর্ব প্রকরণ অনুযায়ী তথা রাজ পরম্পরা অনুযায়ী কর্মযোগ বলে গ্রহণ করা উচিত মনে হয়। যদিও পুরাণ আদি এবং উপনিষদেও কর্মযোগের বর্ণনা আছে, কিন্তু সেগুলি গীতায় বর্ণিত কর্মযোগের মতো পুঙ্খানুপুঙ্খ অত বিস্তৃত নয়। গীতায় ভগবান নানা যুক্তি দ্বারা কর্মযোগের সরল এবং বিস্তৃত ব্যাখ্যা করেছেন। কর্মযোগের এত বিশদ বর্ণনা পুরাণ ও উপনিষদে দেখা যায় না। ভগবান নিত্য এবং তার অংশ জীবাত্মা নিত্য তথা ভগবানের সঙ্গে জীবের সম্বন্ধ নিত্য। অতএব ভগবত প্রাপ্তির সমস্ত পথ এখানে অব্যয়ম পদের দ্বারা ভগবান কর্মযোগের নিত্যতার উল্লেখ করেছেন। পরমাত্মার সঙ্গে জীবের স্বতঃসিদ্ধ সম্বন্ধ থাকে, যেমন পতিব্রতা স্ত্রীকে নিজেকে পতির হওয়ার জন্য কিছু করতে হয় না, কারণ সে তো পতিরই। তেমনই সাধককেও পরমাত্মার জন্য কিছু করতে হয় না, কারণ তিনি পরমাত্মারই। কিন্তু যখন তিনি অনিত্য ক্রিয়া, পদার্থ, ঘটনা ইত্যাদির সঙ্গে নিজ সম্পর্ক স্থাপন করেন, তখন তার নিত্য যোগ অর্থাৎ পরমাত্মার সঙ্গে নিজের নিত্য সম্বন্ধ অনুভব হয় না। সুতরাং সেই অনিত্যের সঙ্গে মেনে নেওয়া সম্পর্ক দূর করার জন্য কর্মযোগী শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি ইত্যাদি প্রাপ্ত সমস্ত বস্তুগুলিকে জগতের মনে করে জগতের সেবায় নিয়োজিত করেন।
তিনি মনে করেন যে যেমন ক্ষুদ্রাতি ক্ষুদ্র ধূলিকণাও এই বিশাল পৃথিবীর অংশবিশেষ, তেমনি এই শরীরও বিশাল ব্রহ্মাণ্ডের অংশবিশেষ। এইরূপ মনে করলে কর্ম সংসারের জন্য এবং যোগ নিজের জন্য হয়, অর্থাৎ নিত্য যোগ অনুভব হয়। ভগবান বিবস্বতে প্রোক্তবান পদটির দ্বারা সাধককে বোঝাতে চেয়েছেন যে সূর্য যেমন সর্বদা পরিক্রমণরত রয়েছেন, অর্থাৎ কর্ম করেই চলেছেন এবং সব কিছু প্রকাশিত করছেন, কিন্তু স্বয়ং নির্লিপ্ত রয়েছেন, তেমনি সাধকদেরও প্রাপ্ত পরিস্থিতি অনুযায়ী নিজ কর্তব্য পালন করা উচিত এবং অন্যদেরও কর্মযোগের শিক্ষা দিয়ে লোক সংগ্রহ করা উচিত, কিন্তু নিজেকে এইসবের নির্লিপ্ত অর্থাৎ নিষ্কাম, নির্মম, নিরাসক্ত রাখা উচিত। সৃষ্টির মধ্যে আদি সৃষ্টি হল সূর্য। সৃষ্টি রচনাকালেও সূর্য পূর্বকল্পে যেমন ছিলেন তেমন ভাবেই প্রকটিত আজও রয়েছেন। সূর্যচন্দ্র ম সৌধাতা যথা পূর্ব ম কল্পয়ত। ওই সকলের আদি সূর্যকে ভগবান অবিনাশী কর্মযোগের উপদেশ দিয়েছিলেন। এর দ্বারা প্রমাণিত হয় যে ভগবান সকলের আদিগুরু এবং কর্মযোগও অনাদি। তাই ভগবান অর্জুনকে যেন বললেন যে কর্মযোগের কথা আমি তোমাকে জানাচ্ছি, সেটি আজকের কোনো নতুন বিষয় নয়। যে যোগ সৃষ্টির আদি থেকে অর্থাৎ চিরকাল ধরে রয়েছে, সেই যোগের কথা আমি তোমাকে জানাচ্ছি। ভগবান সৃষ্টির আদিকালে সূর্যকে কেন কর্মযোগের উপদেশ দিয়েছিলেন? এর উত্তরে বলা যায় যে সৃষ্টির প্রারম্ভে ভগবান সূর্যকেই কর্মযোগের প্রকৃত অধিকারী বলে মনে করে তাকেই প্রথম এই যোগ সম্বন্ধে উপদেশ দিয়েছিলেন। দুই, সৃষ্টিতে যা প্রথম উৎপন্ন হয় তাকেই উপদেশ দেওয়া হয়। যেমন ব্রহ্মা সৃষ্টির প্রারম্ভে প্রজাগণকে উপদেশ দিয়েছিলেন। উপদেশ প্রদানের অর্থ হল কর্তব্য সম্বন্ধে অবহিত করা। সৃষ্টির প্রথমে সূর্যের উৎপত্তি হয়েছিল, পরে সূর্যের থেকে সমস্ত চরাচর উৎপন্ন হয়। সকলের সৃষ্টির যিনি কর্তা, সেই সূর্যকে সর্বপ্রথম উপদেশ দেওয়ার অভিপ্রায় হল তার থেকে উৎপন্ন সমস্ত সৃষ্টির কাছে পরম্পরাক্রমে কর্মযোগকে সহজসাধ্য করা।
তিন, সূর্য হচ্ছেন জগতের চক্ষু, তার দ্বারাই সকলেই জ্ঞানপ্রাপ্ত হয় ও তার উদয়ের সঙ্গে সঙ্গেই প্রায় সমস্ত প্রাণী জেগে ওঠে, নিজ নিজ কর্মে ব্যাপৃত হয়। সূর্যের দ্বারাই মানুষের মধ্যে কর্তব্য পরায়ণতার ভাব আসে, তাই সূর্যকে সমস্ত জগতের আত্মা বলা হয়। সূর্য আত্মা জগতস্থ স্থূ ষষ্ঠ। সুতরাং সূর্য যে উপদেশ প্রাপ্ত হবেন সমস্ত প্রাণী সতই তা প্রাপ্ত হবে। তাই ভগবান প্রথমে সূর্যকে উপদেশ দিয়েছিলেন। প্রকৃতপক্ষে নারায়ণ রূপে উপদেশ প্রদান এবং সূর্য রূপে উপদেশ গ্রহণ জগৎ নাট্য সূত্রধার ভগবানের এক অপরূপ লীলা বলে মনে করা ঠিক, যা জগতের হিতের জন্য অত্যন্ত প্রয়োজন ছিল। অর্জুন যেমন মহাজ্ঞানী নর ঋষির অবতার ছিলেন, তথাপি লোক সংগ্রহার্থে তার উপদেশ গ্রহণ করার প্রয়োজনীয়তা ছিল। ঠিক তেমনি ভগবান স্বয়ং জ্ঞান স্বরূপ সূর্যকে উপদেশ প্রদান করেছিলেন, ফলে জগতের মহান উপকার সাধন হয়ে চলেছে এবং হতে থাকবে। বিবস্বান মানবে প্রাহ মনুরীক্ষা কবেহ বব্রেত। গৃহস্থের নিজস্ব বিদ্যা হল কর্মযোগ, ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ এবং সন্ন্যাস। এই চারটি আশ্রমের মধ্যে গৃহস্থ আশ্রম হল প্রধান, কারণ গৃহস্থ আশ্রম থেকেই অন্য সব আশ্রম সৃষ্টি ও পোষণ হয়। রাধে রাধে।